অগ্নিমিত্রা পাল বলছিল নোদাখালী বজবজে লক্ষ্মী ঠাকুর ভেঙেছে। গুগ্গি সিং একজন শিখ সমাজে রাজাবাজার কলকাতায় প্রতিবাদ করেছিল বলে জেলের ভিতরে তাকে আটকে রেখেছে। লুধিয়ানা থেকে ধরে এনেছে মমতার পুলিশ, তাকে আর তার ছেলেকে প্রেসিডেন্সি জেলে আটকে রেখেছে। একটা শিখ সমাজের তরুণ নেতা রাজাবাজারে কালী ঠাকুরের মূর্তি ভাঙছিল, ওই শিখ ভাই তার প্রতিবাদকে নিয়ে, তার পরিবারকে নিয়ে প্রতিবাদ করেছিলেন বলে। কোথায় আছেন? বেলডাঙ্গার কার্তিক পুজোর দিন 50টা মন্দির ভেঙেছে, ঢুকতে দেয়নি কাউকে 12 দিন ধরে। আইসি জামাল ঘুষের টাকায় সংগ্রহ করে মন্দিরগুলো রিপেয়ারিং করেছে আর বাধ্য করিয়েছে হিন্দুদের ওই টাকা নিতে। কোথায় আছেন? ভালো আছেন না? বিধানসভায় বিল আছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে। আমি বক্তৃতা করতে গিয়ে বলেছি, মমতা ব্যানার্জি আগে এনআরসি আনুন, আগে এনআরসি আনুন। পশ্চিমবঙ্গে 1 কোটি রোহিঙ্গা মুসলমান ঢুকে আছে। আমাদের ভারতীয়দের নিয়ে কোনো বিরোধ নেই, সে হিন্দু হতে পারে, শিখ হতে পারে, খ্রিস্টান হতে পারে, জৈন হতে পারে, মুসলিম হতে পারে। আমরা শরণার্থীদের ধর্মীয় কারণে যারা উৎপীড়িত হচ্ছে, মোদিজি অমিত শাহজি তাদেরকে নাগরিকত্ব দিচ্ছেন। কাদের? হিন্দুদের, শিখদের, জৈনদের, পার্সিদের, বুদ্ধিস্টদের, খ্রিস্টানদের, যারা আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে আসছেন, আমরা নাগরিকত্ব দিচ্ছি। এরা কারা? এরা হচ্ছে শরণার্থী। আর এই যে রোহিঙ্গা মুসলিম ক্যানিং থেকে জাভেদ মুন্সিকে ধরে আইডি তৈরি করতে পারে, এখানে সভা তো রানীগঞ্জের বাজার বা আরো দূর থেকে 2 কিলোমিটার দূর থেকে আইডি বিস্ফোরণ করিয়ে দিতে পারে। জাভেদ মুন্সি কে লুকিয়ে রেখেছিল? মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির পুলিশ ধরে দেয়নি, কাশ্মীরের পুলিশ এসে ধরে নিয়ে গেছে। কাশ্মীরের পুলিশ গভর্নরের আন্ডারে, জম্মু কাশ্মীরের। সাদ শেখ বলে আনসারুল বাংলার জঙ্গি 1.5 বছর ধরে মুর্শিদাবাদের হরিহর পাড়ায় খাজেরি মাদ্রাসা চালিয়েছেন। তার এপিক কার্ড হয়ে গেছে, বিডিও নাম তুলে দিয়েছেন, দুবার তৃণমূলকে ভোট দিয়ে দিয়েছে। কে ধরেছে? মমতার পুলিশ না, ধরেছে আসামের এসটিএফ এসে তুলে নিয়ে গেছে। ঠিক করুন, বাংলাতে জঙ্গিদের রাজত্ব করবেন না বাংলাকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তৈরি করে দিয়ে গেছেন, তাকে রক্ষা করবেন? জোট বাঁধন তৈরি হন। লক্ষ্মীর ভান্ডারের ভয় দেখায়। আরে আমরা যেখানে আছি এর থেকে বেশি দিই, যে যে রাজ্যে আছে
1000 টাকা দেয়, বিজেপি এলে 3000 টাকা দেবো।
1 লাখ 20-র ঘর হয় নাকি? আমরা 3 লাখের ঘর দেব, সঙ্গে বিনা পয়সায় শৌচালয় বানিয়ে দেবো, নলে জল দেবো, সোলার আলো দেবো, ইলেকট্রিকের বিল দিতে হবে না।
আনুন আমাদের যে কোনো সময় এই যে দাঁড়িয়ে আছেন না,
ধপ করে পড়ে যাবে, নিচটা না ফাঁকা করে নিয়ে চলে যাচ্ছে। রানীগঞ্জ,
আসানসোল, জামুরিয়া, পাণ্ডবেশ্বর, বারাবনি, ডাক্তারবাবু আছেন, রানীগঞ্জে গতবারে লড়েছিলেন। নিচটা একদম ফাঁকা করে
দিচ্ছে,
যে কোনো সময়ে খবর পাবেন ধাপ করে পড়ে গেছে। কিভাবে বেআইনি মাইন্স হচ্ছে। কয়লা বন্ধ ছিল কয়েকদিন, আবার 3 তারিখ
থেকে চালু করে দিয়েছে। নতুন বোতল পুরনো মদ। আগে এক কে চালাতো, এখন নতুন কে কে দেওয়া হয়েছে। একটা নদীর অস্তিত্ব আছে বলুন তো, এই নদীগুলো কি মমতা ব্যানার্জি বা কোন দল সৃষ্টি করেছে?
বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান
জেলা, বাঁকুড়া, বিষ্ণুপুরে একটা
দামোদর, অজয়, একটা নদী। আপনি বলুন অস্তিত্ব রেখেছে এরা?
পুলিশ আর তৃণমূল
কিভাবে বালি চুরি করছে, প্রকৃতিকে ধ্বংস করছে, আর জঙ্গিদেরকে ঢুকিয়ে বাংলার ডেমোগ্রাফি পাল্টে দিচ্ছে। এক হবেন তো? এক হবেন তো? এক হবেন। সব দল ছেড়ে এক হতে হবে। এবং শুধু রাজনৈতিক
কমিটি নয়, গ্রামে ধর্ম রক্ষা
কমিটি করবেন, গীতা বিতরণ করবেন।
গীতার শ্লোক বলেছেন কেন আমাদের
এই সময় অগ্নিমিত্রা পাল
মহোদয়া, আমি গীতার একটা লাইন বলবো, ধর্ম
রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষাটা আগে করুন। তুলসী মঞ্চ স্থাপন করুন, শঙ্খ বাজানোর প্র্যাকটিস ঠিক পরে ঘুরবেন।
ফিরিয়ে আনুন,
কি আছে লজ্জা নাকি? মাথায় পারলে শিখা রাখবেন। আমাদের ধর্মীয় অনুষ্ঠানের দিন ধুতি পরবেন ছেলেরা, হিন্দু হিসেবে গর্ব অনুভব করবেন, পরিচয় দেবেন হিন্দু
হিসেবে। হ্যালো বলবেন না, জয় শ্রীরাম বলবেন, হরে কৃষ্ণ বলবেন, বোম বোম বলবেন।
ফিরিয়ে আনুন এইসব রীতিনীতি। এ লড়াই
ক্ষমতা দখলের লড়াই নয়, এ লড়াই
নাম, গোত্র,
পরিচয়, বংশমর্যাদা, অতীত, বর্তমান, ভবিষ্যৎকে টিকিয়ে রাখার লড়াই। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, চিন্ময় প্রভু লহ
প্রণাম,
চিন্ময় প্রভু লহ প্রণাম। হর হর। মকর সংক্রান্তির শুভেচ্ছা, গঙ্গাসাগরের শুভেচ্ছা। কুম্ভ হচ্ছে দেখছেন তো, কতদিন পরে
হচ্ছে দেখছেন। আর 22শে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠার বর্ষপূর্তি
উৎসবের মতো করবেন, সব মন্দিরে ভান্ডারা করবেন, আলো দিয়ে সাজাবেন ধর্মীয় প্রতিষ্ঠানকে, সন্ধ্যাবেলা দীপদান করবেন। আর পারলে 42 দিন ধরে কুম্ভ হবে, একবার গিয়ে কুম্ভ থেকে
প্রয়াগরাজ থেকে ঘুরে আসবেন। এখন এলাহাবাদ নাম নেই জানেন তো, কি নাম? প্রয়াগরাজ।
কে করেছে? যোগী আদিত্যনাথ করেছে। দেখবেন কিভাবে কুম্ভ মেলা করছে, পৃথিবীর সর্ববৃহৎ মেলা। আমাদের আনুন, যোগীজি যেমন সুরক্ষা সুশাসন দিয়েছে, আর দেশ বিরোধী টুকরে টুকরে গ্যাং, জঙ্গিবাদ, মৌলবাদ, খাজেরি মাদ্রাসা উল্টো করে ঝুলিয়ে সোজা করার কাজ যোগীজির মতো আমরাই করব। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।